আল্লাহর নবীর আরেকজন সাহাবী সাইয়েদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ও ভাই কাব, তুমি একটু আমাকে বর্ণনা করো, একজন মানুষের মৃত্যুর সময় তার কি কষ্ট অনুভব হবে, কি পরিমাণ কষ্ট অনুভব হবে? হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করলেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি শোনেন, মৃত্যুর সময় একটা মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যাবে তার কেমন কষ্ট হবে শোনেন। মৃত্যুর যন্ত্রণা হচ্ছে কাঁটাযুক্ত গাছের ন্যায়। মৃত্যুর যন্ত্রণা কিসের মতো ভাই? কাঁটাযুক্ত গাছের মতো, ডালের মতো। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি শোনেন, মৃত্যু যন্ত্রণা হচ্ছে কাঁটাযুক্ত গাছের মতো। কোন মানুষের শরীরের ভিতরে যদি মুখ দিয়ে ওই কাঁটাযুক্ত ডালটি যদি তার মুখ দিয়ে, তার গলা দিয়ে যদি তার পেটের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, ওই কাঁটাযুক্ত গাছ কাঁটাগুলো যেভাবে তার পেটের ভিতরে যাওয়ার পর তার প্রত্যেকটা শিরায় শিরায় পৌঁছে যাবে, তার কলিজার মধ্যে ওই কাঁটা ঢুকে যাবে, তার ফেফড়ার মধ্যে ওই কাঁটা ঢুকে যাবে, তার শরীরের প্রত্যেকটা গোশতের মধ্যে হাড়ে হাড়ে শিরায় শিরায় যখন ওই কাঁটা ঢুকে যাবে, আবার যখন ইন the mean time ওই সময় যদি কোনো শক্তিশালী মানুষকে যদি বলা হয়, আপনি ওই শরীর থেকে ওই কাঁটাযুক্ত ডালটি আপনি বের করেন, চিন্তা করবেন, একটা মানুষের শরীরে কাঁটাযুক্ত একটা ডাল ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই ডালের কাঁটাগুলো তার শরীরের শিরায় শিরায় পৌঁছে গেছে। আর ওই ডালটি যদি কোনো শক্তিশালী মানুষকে টান দিয়ে বের করতে বলা হয়, হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমিরুল মুমিনিন শোনেন, ওই মানুষের শরীর থেকে কাঁটাযুক্ত ডালটি টেনে হেঁচড়ে বের করতে যেই পরিমাণ কষ্ট অনুভব হবে, এর চাইতে একজন বদকার ব্যক্তির মৃত্যুর সময় এর চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি কষ্ট অনুভব হবে। আল্লাহু আকবার।